আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম নুরানি মাদ্রাসা তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার 50, গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার 50। সেখানে তোমাদের জন্য ভগ্নাংশের যোগ দেওয়া হয়েছে। সেই ভগ্নাংশের যোগ কিভাবে সমাধান করতে হয় আজকের এই ভিডিও যদি সম্পূর্ণ দেখো, অবশ্যই আজকের এই ভিডিও দেখার পরে আমি আশা করি অন্য কোনো আর ভিডিও দেখার প্রয়োজন হবে না, অন্তত এই বিষয়ের উপরে। তো চলো আমরা শুরু করি। দেখো কিভাবে এই ভগ্নাংশের যোগগুলো করতে হয়। সর্বপ্রথম তোমাদের জন্য কাজ হলো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমরা হরের দিকে তাকাবে, অর্থাৎ এখানে হর হচ্ছে এই নিচের এই চার, এই নিচের এই চার, এটা হচ্ছে হর, এখানের হর হচ্ছে এই চার, অর্থাৎ এই দাগের নিচে যে সংখ্যা এটাই হচ্ছে হর। দেখো এখানে হর হচ্ছে এই 7, এখানের হর কত? 7। তো আমরা এটা শিখলাম যেটা নিচে থাকে, যে নিচের এই সংখ্যাটাকে বলে হর, আর এই উপরে যে সংখ্যাটা আছে এটাকে বলে লব, ল ব লব। তো এবার তোমরা উত্তর দাও, এই সংখ্যাটাকে কি বলে? হর বলে। আর উপরের এই সংখ্যাটাকে কি বলে? লব বলে, লব। তো সর্বপ্রথম কাজ হলো এই হরগুলোর দিকে তাকানো। তোমরা দেখবে যদি হরগুলো একই হয়, অর্থাৎ এখানেও 4 এখানেও 4, দেখো হর একই, এখানেও 7 এখানেও 7, এরকম যদি মিলে যায় তাহলে অঙ্কটা করা খুবই ইজি। তোমরা সর্বপ্রথম এই হর যদি মিলে যায় তাহলে একটি হর নামিয়ে দিবে। এই যে আমি 4, এখানে দুইটা 4, এই জন্য একটা 4 নামিয়ে দিলাম। এরপরে উপরের এই সংখ্যাগুলো তোমরা এখানে লিখে দিবে 1, এই যোগ এই 1। দেখো আমাদের প্রথম স্টেপের কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় স্টেপে চলে যাই। সেখানে আমরা এই হর আবার নিচে লিখব হরের জায়গায়, এরপরে এই দুইটি সংখ্যা যোগ আকার আছে আমরা যোগ করব, 1 আর 1 যোগ করলে হয় 2। তো এটাই আমাদের উত্তর। এরপরে দেখো দ্বিতীয় নাম্বার অঙ্কটা সমাধান করি, খ নাম্বার। তো আমি প্রথমেই বলেছিলাম প্রথম আমরা অঙ্কগুলো করার ক্ষেত্রে হরের দিকে তাকাবো। এই হর যদি সমান হয়, একই হয়, তাহলে একটি হর এখানে নামিয়ে আনবা। যেমন এখানেও 7 এখানেও 7, এজন্য আমি 7 নামিয়ে আনলাম। এরপরে উপরে 3 লিখব যোগ এই 1 লিখব।
সমান আমাদের প্রথম স্টেপের কাজ শেষ। এবার দ্বিতীয় স্টেপ, আবার আমরা এই 7 এখানে লিখব, এরপর এই দুইটাকে যোগ করে দিব। তোমরা অবশ্যই যোগ পারো আশা করি। 3 আর 1 যোগ করলে হয় 4, এটাই আমাদের উত্তর। এরপরে দেখো গ এবং ঘ নাম্বার। তো গ নাম্বারটা দেখো কিভাবে সমাধান করি, আশা করি এটা তোমরা নিজেরাই পারবে। আমরা হরের দিকে প্রথম তাকাবো, হর যদি সমান হয় তাহলে কি করব, একটি হর নামাবো, তারপরে এই 1 যোগ 5। তোমাদের প্রথম স্টেপের কাজ শেষ। এবার দ্বিতীয় স্টেপ, এরপর আমরা আবার 6 লিখলাম হর, এরপর এই দুইটাকে যোগ করলে হয় 5 যোগ 1 6। তো আরেকটা নতুন জিনিস তোমরা শিখে রাখো, যদি হর এবং লব সমান হয়, অর্থাৎ নিচেও যা থাকে উপরেও যদি তাই থাকে, তাহলে মান হবে 1, মান 1। তো আমাদের উত্তর এখানে এই 1। এটা সব সময় মনে রাখবা, যদি হর এবং লব একই হয় তাহলে মান হবে 1। এই দুইটার যোগফল হলো 1। এরপর আমরা ঘ নাম্বারটায় চলে যাই। দেখো প্রথম কাজ হলো কি, এবার তোমরা বলো তো। হ্যাঁ অবশ্যই এই 8 আর এই 8 হরে হরে মিলে গেছে, এই জন্য আমরা একটা 8 লিখব। এরপর উপরের 3 যোগ 4, এবার কি করব, 8 আবার নিচে লিখব, এই দুইটাকে যোগ করলে হয় 7। এটাই আমাদের উত্তর। এই অঙ্কগুলো পারবে আজকের এই ভিডিও দেখার পরে। এরপরে দেখো চ নাম্বার, চ নাম্বারটা অত্যন্ত সহজ। দেখো হর, এখানেও হর 18, এখানেও হর 18, তো একটা হর লিখে ফেলি। এরপরে উপরে 3 যোগ 5, এরপরে আবার হর 18 নিচে, এই 18 সবসময় নিচেই থাকবে। এরপরে এই দুইটাকে যোগ করলে হয় 5 আর 3 যোগ করলে 8। তো এটাই আমাদের উত্তর। এখন আরেকটা নিয়ম হলো এগুলোকে কাটাকাটি করা। এই কাটাকাটি করে তোমরা এই লব এবং হরকে ছোট করতে পারো। যেমন এমন একটা সংখ্যা নিতে হবে যেই সংখ্যা দ্বারা এই দুইটাকেই ভাগ করা যায়। যদি আমরা এখানে 2 নেই, দেখো এই 2, এই 2 দিয়ে কিন্তু 8কেও ভাগ করা যায়, এই 2 দিয়ে 18কেও ভাগ করা যায়। কিভাবে দেখো, 2 8-এর মধ্যে কয়বার যায়? 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 4।
এরপরে 18-র মধ্যে 2 9 বার, 2 একে 2, 2 দুগুণে 4, এভাবে যদি পড়ো 9 বারে এই 18 কাটা যায়। তো আমাদের কি থাকলো দেখো, উপরে 4 নিচে এই 9। তো এখন আর এটাকে আর কাটাকাটি করা যায় না। দেখো যদি আমি এখানে আবারও 2 নেই, 2 দিয়ে কাটতে চাই, তাহলে 2 দিয়ে 4কে কাটা যায়, 2 একে 2, 2 দুগুণে 4, এই 2কে ভাগ করা যায়, কিন্তু 9কে কি ভাগ করা যায়? অবশ্যই না। 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10। দেখো 9 কিন্তু পড়ে না। তাহলে এটাই আমাদের উত্তর, এটা আর কাটাকাটি করা যায় না। এটাই হলো এই অঙ্কের উত্তর। আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবা, কোথায় বুঝতে সমস্যা হয় এটা জানাবা। অবশ্যই আমরা তোমাদের কমেন্টের উত্তর দিয়ে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবা। ধন্যবাদ।